আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সোনালিকা আর এক্স 60 18 সালের 10 মাসের একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটিতে গুডইয়ার টায়ার রয়েছে। গাড়িটির টায়ার হাফের একটু কম বা হাফ বলা চলে। গাড়িটি সিগমা রোটার সহ অথবা বডি সহ যেভাবে নেবেন অথবা ইঞ্জিন যেভাবে নেবেন সেভাবে বিক্রয় করা হবে। যে সকল বন্ধুরা সোনালিকা আর এক্স গাড়ি খুঁজছেন, নাটোরে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। দেখতে পাচ্ছেন, চেসিস দেখানো হচ্ছে বডিটির, ডবল চাকার হাইড্রোলিক বডি। নাটোরের বডি সাধারণত 10.5 ফিট, 6.5 ফিট হয়ে থাকে। টায়ারগুলো দেখতে পাচ্ছেন, টায়ারের কন্ডিশন ট্রলির অনেক বেটার কন্ডিশন রয়েছে। গাড়িটি শুধুমাত্র ইঞ্জিলে শুধুমাত্র ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে, ফুয়েল পাম্প এবং ইঞ্জিন খোলা পড়েনি, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, দেখে শুনে চালিয়ে নেবেন। আর ওভারঅল কমপ্লিট রয়েছে গাড়িটি, সম্পূর্ণ রানিং গাড়ি। যারা সোনালিকা আর এক্স গাড়ি খুঁজছেন দেখে শুনে নিতে পারেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে অনলি শুধু ইঞ্জিন যদি নেন 5,80,000 টাকা, রোটার সহ নিলে 6,50,000 টাকা, ট্রলি সহ যদি নেন, শুধু ট্রলি ইঞ্জিন নিলে পরে দাম পড়বে 7,30,000 টাকা। যে কোনোভাবে বিক্রয় করা হবে। যারা সোনালিকা গাড়ি খুঁজছেন দেখে শুনে নিতে পারেন। সোনালিকা আর এক্স 60 এবং আর এক্স 55 রয়েছে। 55 গাড়ির ভিডিও পরে আসবে। দেখতে পাচ্ছেন গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে। গাড়িটির লোকেশন নাটোর সদর সাতনি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।